ইন্ডিয়ানদেরকে একটা জিজ্ঞাসা করি, আপনার বাড়ির পানির লাইন আপনার প্রতিবেশী যদি কেউ বন্ধ করে দেয়, আপনি কি সেটা মাইনে নেবেন? বলেন। আমাদের ব্রহ্মপুত্র নদের আশেপাশে আঠারোটি নদীর বারোটা নদীরই পানি বন্ধ করে দিয়েছে। এইটা কি কোনো সভ্যতার পর্যায়ে পড়ে? এই নদীগুলো কি ইন্ডিয়ার নদী, নাকি এইগুলো চীন, নেপাল, ভুটান এসব অঞ্চল থেকে উৎপত্তি হয়েছে? আমার প্রশ্ন, তাহলে যেই নদীটা আন্তর্জাতিক নদী এবং বিভিন্ন দেশ দিয়ে প্রবাহিত হচ্ছে, সেই নদীগুলো বন্ধ করে দেওয়া এটা কেমন সভ্যতা? এরকম ইতর এবং ছোট লোক জাত আমরা বাংলাদেশি নাগরিকরা বিশ্বের কোথাও দেখি নাই, কোথাও দেখি নাই। আরও ইতরের জাত কিভাবে? পার্শ্ববর্তী দেশের নাগরিক এক দেশ থেকে আরেক দেশে যায়, বিভিন্ন কমিউনিকেশন থাকে, সেখানে আমাদের নাগরিকদেরকে গুলি করে হত্যা করে। ইন্ডিয়ানদেরকে বলতেছি যে আমাদের দেশের কেউ যদি তোমাদের নাগরিককে এভাবে হত্যা করত, অথবা চায়না যদি তোমাদের নাগরিককে হত্যা করত, অথবা পাকিস্তান যদি তোমাদের নাগরিককে এভাবে হত্যা করে, তাহলে তোমাদের কেমন অনুভব হবে? তোমরা যেই কাজটা আমাদের উপরে করতেছো, সেই কাজটা তোমাদের উপর কেউ করলে কেমন অনুভব হবে? আমি জাস্ট একটা উদাহরণ দিচ্ছি। আমাদের গাইবান্ধা জেলার পরে বগুড়া জেলা, অথবা লালমনিরহাটের পরে রংপুর জেলা, কোনো আগের জেলা যদি পরবর্তী জেলায় নদীর পানি আসার ক্ষেত্রে বাঁধ দিয়ে বন্ধ করে দেয়, পরের জেলার মানুষগুলো কি মানবে? তাহলে সেখানে একটা দেশ, পুরা দেশটাই নদীমাতৃক, দেশের ভিতর দিয়ে জালের মতো অসংখ্য নদী প্রবাহিত হয়েছে, আর সমস্ত নদীর মুখে বাঁধ দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে। বলা হচ্ছে চুয়ান্ন নদীর উপরে পাঁচশোটা বাঁধ। এটা কি ভয়ঙ্কর একটা বার্তা! এরকম বর্বরতা, অসভ্যতা দুনিয়ার আর কোনো জাতি দেখাইছে আমরা জানি না। যাই হোক, আমরা ভারতীয় পণ্য বয়কট করছি এরকম অনেক অন্যায়ের প্রতিবাদে, জুলুমের প্রতিবাদে। গত দুই দিন আমাদের টি শার্ট লিফলেট প্রদান বন্ধ ছিল। আমরা কিছু লিফলেট ব্যবস্থা করেছি, চল্লিশ হাজার না বিশ হাজারের মতো, বিশ হাজার লিফলেট ব্যবস্থা করেছি, যেটাতে প্রায় ছেচল্লিশ হাজার আটচল্লিশ হাজার টাকার মতো একটা ব্যয় হয়েছে। আমরা আজকে আমরা আসছি, আরও কিছু টি শার্ট করতে আসছি। এই টি শার্টগুলো আমরা দেখতেছি কোনটা নেওয়া যায়। ইনশাল্লাহ পাঁচশো টি শার্ট আমরা আজকে অর্ডার করব এবং আপনারা দোয়া করবেন যেন আমরা এই টি শার্টগুলো আমাদের গ্রাম পর্যায়ে, প্রান্তিক পর্যায়ে পৌঁছাই দিতে পারি।
আর হলো আরেকটা কথা আছে, আমি একটু ধন্যবাদ জানাই, আমাদের অনেকগুলো বড় ভাই আমাদেরকে সাপোর্ট দিচ্ছে। এর মধ্যে আমাদের আলী ভাই, তিনি আমাদেরকে কিছু টি শার্ট বানিয়ে দিয়েছেন। আলী ভাই সবার কাছে দোয়া চেয়েছেন, উনি একজন অস্ট্রেলিয়া প্রবাসী। তিনি বলেছেন যে সবাইকে বলবেন আমার জন্য যেন সবাই দোয়া করে। তো এরকম আলী ভাইয়ের মতো আরও অনেক মানুষ যারা আমাদের এই ক্যাম্পেইনগুলোতে সহযোগিতা করছে, এইরকম যারা বড় ভাইরা আছেন তারাই কিন্তু আমাদের এই কাজগুলো করে দিচ্ছেন, তাদের জন্য আপনারা দোয়া করবেন। আজকে আমাদের ছিল না একদমই, আবারও আশার বাণী হলো। আমরা কতগুলো অর্ডার করেছি ভাই? পাঁচশো। একটু বিলটা দেখি। আচ্ছা এটা না, আচ্ছা এই যে আমরা পাঁচশো পাঁচশোটার আমরা এখন নিয়ে নিচ্ছি টি শার্ট। ইনশাল্লাহ সবাই দোয়া করবেন। এটা আজকে আমরা প্রিন্টে দেব। আমরা চেষ্টা করছি এই প্রিন্টিং সিস্টেমটা নিজেরাই করার জন্য, কারণ এখন পর্যন্ত প্রিন্টিংয়ে আমরা প্রায় এক লক্ষ টাকার উপরে দিয়েছি, ঠিক আছে। তো আমরা নিজেরাই যদি একটা সাপ্লিমেশন মেশিন কিনে ফেলি তাহলে মানে খরচটা অনেক কমে যাবে, যেহেতু এটা একটা আন্দোলনের মানে অর্থ। সো এই জায়গাতে কম অর্থে যত বেশি রিচ করা যায় তত বেশি ভালো। সে বিবেচনায় আমরা একটা সাপ্লিমেশনের একটা মেশিনও কিনে ফেলবো। তো যেটাই হোক, কাজ চলতেছে ভিতরে ভিতরে। আমরা সাতাশি হাজার গ্রামে আমরা এই লিফলেটটা পৌঁছাতে চাই। হ্যাঁ, সাতাশি হাজার গ্রামে, প্রত্যেক গ্রামে অন্তত দশটা লিফলেট যদি পৌঁছাই তাহলে কত লিফলেট লাগতেছে ভাই? সাতাশি হাজার গ্রামে আট লাখ সত্তর হাজার লিফলেট লাগতেছে, তাই না? সাতাশি হাজার গ্রামে, তাই না? এবং আমরা প্রত্যেক গ্রামে যদি একজন প্রতিনিধিকেও একটা টি শার্ট দিতে চাই যে ওই এলাকায় ভলেন্টিয়ার হিসেবে কাজ করবে, তাহলেও কিন্তু হিউজ। অনেকে বলেন যে টি শার্টের প্রয়োজন নাই। তো টি শার্টটা যেটা হয়, স্বেচ্ছাসেবকরা যখন এটা গায়ে দেয় তাদের মধ্যে কাজের একটা স্পৃহা আসে, একটা মনোবল আসে। তো সেই মনোবলের জায়গাটা আসলে অনেক গুরুত্বপূর্ণ। যখন একটা টিম হয়ে পাঁচ সাতজন মানুষ একসাথে কাজ করে, একসঙ্গে যায়, তখন ওই এলাকায় একটা মেসেজ যায় যে এখানেও বয়কট আন্দোলন চলছে। এটা কিন্তু গুরুত্বপূর্ণ যে সব জায়গায় বার্তা দেওয়া। আমরা যেটা করছি, আমাদের যে লেখাগুলো আছে লিফলেটে, এই লেখাগুলো অন্তত প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা এলাকায় মানুষ যেন অন্তত একবার পড়ে, অথবা কারো না কারো মাধ্যমে এই লেখাগুলো যায় যে নির্বাচন কেন্দ্রিক কি অন্যায় ভারত করেছে, নদীর শুকে যাওয়ার বিষয়ে কি অন্যায় ভারত করেছে, তারপরে আমাদের নদীর পরে এরপরে আমাদের ট্রানজিটের ক্ষেত্রে সাড়ে চারশো কিলোমিটার ট্রানজিট নিল, পঁচিশ কিলোমিটার ট্রানজিট আমাদেরকে দিল না। এই বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এই যে আগ্রাসন বিষয়গুলো, মানে তারা যে বন্ধুর কথা বলে কিন্তু আমাদের সীমান্তের নাগরিকগুলোকে মেরে ফেলছে। হ্যাঁ, এটা একটা অদ্ভুত মানে জানোয়ার সুলভ বন্ধুত্ব, হ্যাঁ, যে গায়ে হাত বুলিয়ে দিয়ে নিজেই খাইয়ে ফেলা, এই কাজটা ইন্ডিয়া করতেছে আর কি। তো ইনশাল্লাহ বাংলাদেশের নাগরিকরা প্রস্তুত হচ্ছে, আমরা আগের চেয়ে আরও বেশি প্রস্তুত হচ্ছি, আরও ঐক্যবদ্ধ হচ্ছি, আরও মানুষ যুক্ত হচ্ছে আমাদের টিমে, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেখানে যুক্ত হচ্ছে। তো এরকম যদি বিভিন্ন জেলায় আমাদের এই কার্যক্রম, ক্যাম্পেইন কার্যক্রম, সাংগঠনিক কাজে যদি একজন অংশীদার হতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আমাদের গ্রুপ আছে সেখানে যুক্ত করে দেব। আমি নাম্বার বলে দিচ্ছি, zero one seven two five five four five nine five zero. এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে যদি বলেন তারেক ভাই আমাকে একটা গ্রুপে যুক্ত করেন, আমি আপনাকে সেটা যুক্ত করে দেব, ঠিক আছে। আবার কারো যদি টি শার্ট প্রয়োজন হয় তিনি কি করবেন, আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখবেন, লিখে আমাকে মেসেজ করে দিবেন, আর লিখবেন আমাকে একটা টি শার্ট দেন, তাহলে আমি এই টি শার্টটা এবং লিফলেটটা আপনার অ্যাড্রেসে পাঠিয়ে দিব। একটা অনুরোধ থাকবে যে আমাকে মেসেজ করলে খুবই ভালো হয়। একটা মেসেজ আমি আধা ঘন্টা এক ঘন্টা পরে উত্তর দিতে পারি, কিন্তু কল দিলে তো সাথে সাথে রিসিভ করতে হয়, আমি সবসময় সাথে সাথে রিসিভ করতে পারি না। তো এই জন্য বলি যে আপনারা টেক্সট করেন, টেক্সট বেশি করার প্রয়োজন নাই, অল্প কথায় একবারে যতটুকু বলা যায় বলে দেবেন, ইনশাল্লাহ তার মধ্যেই কাজ হয়ে যাবে। অর্থাৎ কতটুকু কম পেরেশানিতে আমাকে রাখবেন, যত কম পেরেশানিতে রাখবেন তত বেশি প্রোডাকশন ভালো হবে, তত বেশি ভালো কথা বলতে পারবো, গবেষণা করতে পারবো, কাজ গোছাতে পারবো। এই বিষয়গুলো সবার সহযোগিতা আমি প্রার্থনা করছি। তো ইনশাল্লাহ আমাদের কাজ থেমে গেলেও আজকে থেকে আবার শুরু হচ্ছে। আমি মাঝে মাঝে লাইভে এসে বলছি টি শার্ট নাই, টি শার্ট নাই, আবার বলছি টি শার্ট আছে, টি শার্ট আছে। এটা একটা দ্বিমুখী কথাবার্তা। তো এই কথাবার্তা আসলে বলতে হচ্ছে কেন, আমাদের সামর্থ্যটা একটু কম। যদি এরকম হতো দশ হাজার টি শার্ট নিয়ে বসে আছি তাহলে তো নেওয়ার লোক নাই, এরকম হতো তাহলে না, কিন্তু যা আসতেছে চাচ্ছে একশো জন, দিতে পারতেছি বিশ জন রে। সো একটু সংকট আছে। আর আমরা একটু আর একটা নতুন উদ্যোগ নেব, সেটা হলো একটু দেখাই, ক্যাপটা দেন তো। আমরা কিছু ক্যাপ ক্যাপ নিয়ে কাজ করব। দেখি একটু এই ক্যাপগুলো, এই ক্যাপগুলোতে আমরা ভারতীয় পণ্য বয়কট লিখলে কেমন লাগবে একটু দেখেন তো। এই ক্যাপগুলোতে ভারতীয় পণ্য বয়কট আমরা লিখব, বয়কট ইন্ডিয়ান প্রোডাক্টস লিখব। আশা করি ভালো লাগবে। এখানে সুন্দর করে সাদার উপরে কালো দিয়ে লিখলে অনেক ফুটবে, পাশাপাশি এটা রোদ থেকেও প্রোটেকশন দেবে।